হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কেদারনাথে মন্দির টন্দির ঘোরাঘুরি, এগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে দেখুন, এবার এখান থেকে চলে যাব দিল্লিতে, এয়ারপোর্টের পাশে গিয়ে একটা রুম নিয়ে এখানে থাকবো। তো কিছুটা সময় পাবো, তো এখানে ঘোরাঘুরি করবো একটু। তো আপনারা সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো। আর এখানে অনেকক্ষণ গাড়ি চড়ার পর এখানে রুমে আসলাম। চলে আসার পর ছেলে একটু মজা টজা করছে। অনেকক্ষণ গাড়ি চড়ে, গাড়িতে বসতে বসতে বিরক্ত লাগছিল, তো এখানে ওর একটু ভালো লাগছিল, তো বিছানায় একটু
রুমে আসার পর
তুমি কি করো?
মজা টজা করছিল।
মজা করো। অনো লুকাও, অনো লুকাও। না, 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 না। ওই তো না, ওই নিচে, ওই নিচে, ওই নিচে। বও।
তো ছেলেকে আমি বলছিলাম ওইখানে লুকাতে, তো লুকোচ্ছিল। তো ওর বাবাকে বলছিল খুঁজতে, তো ওর বাবা খুঁজেছিল ওকে। এইভাবে আমরা একটু খেলাখেলি করলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাব ঘুরতে। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে এখানেই। সবাই।